রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। আপনারা দেখেছেন গতকাল টেলিভিশনে স্বীকারোক্তি দিয়েছে, ছাত্রলীগ মা'র'লে ৫ হাজার টাকা, পুলিশ মা'র'লে ১০ হাজার টাকা, স্বীকারোক্তি দিয়েছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী কিভাবে নির্দেশ দিচ্ছে তাদের তরুণ নেতাকর্মীদের যে এখানের মধ্যে ঢুকে পড়ো, তোমরা এঙ্গেজ হও।
Shame, shame.
এবং তারেক রহমান নির্দেশ দিচ্ছে, সেই অডিও ক্লিপ সরকারের কাছে আছে, যে কারফিউ ভাঙো আর না হয় পদত্যাগ করো। আর গত ২৮শে অক্টোবর, গত বছরের ২৮শে অক্টোবর যারা ঢাকা শহরে অগ্নিসংযোগ নৈরাজ্যের সাথে যুক্ত ছিল তাদেরকে বড় বড় পদ দেওয়া হয়েছে। এবারও বলে দেওয়া হয়েছিল যে যারা এই ধরনের কাজ করবে, অগ্নিসংযোগ করবে, মানুষ মারবে, পুলিশ মারবে, ধ্বংসযজ্ঞ চালাবে, তাদেরকে বড় বড় পদ দেওয়া হবে। এটি কোনো রাজনৈতিক দল, এটি একটি সন্ত্রাসী সংগঠন, দেশ বিরোধী সন্ত্রাসী সংগঠন। আর কোটা আন্দোলন, কোটা সরকার বাতিল করেনি, কোটা অর্থাৎ কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই। সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে। ১৮ সালে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে এবং হাইকোর্টে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান সংক্ষুব্ধ হয়ে আপিল করে। আপিল করার পর হাইকোর্ট রায় দেয় যে সরকার যে কোটা প্রথা বাতিল করেছে সেটি অবৈধ। এটি হাইকোর্টের রায়, সরকারের কোনো সিদ্ধান্ত নয়। এবং সরকার সেটার বিরুদ্ধে সাথে সাথে আপিল বিভাগে আপিল করে এবং আপিল বিভাগ সাথে সাথে হাইকোর্টের রায়কে স্থগিত করে দেয়। অর্থাৎ সরকার যে ১৮ সালে প্রজ্ঞাপন জারি করেছিল সেটি বহাল থাকে। এবং এরপর সরকারের পক্ষ থেকে বারংবার বলা হয়েছে যেটি আমাদের সংবিধান মতো, আইন মতো সর্বোচ্চ আদালতে কোনো বিষয় যদি বিচারাধীন থাকে, সরকারের পক্ষে প্রজ্ঞাপন দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে কিছু করা সম্ভবপর হয় না। সরকারের পক্ষ থেকে সেটি আমরা বারবার বলেছি। মাননীয় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে তিনি এটিও বলেছেন যে শিক্ষার্থীরা হতাশ হবে না। কিন্তু দেখলাম মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণের আধা ঘন্টা পরেই কর্মসূচি ঘোষণা করা হলো। এখন প্রশ্ন জেগেছে যে শেষ পর্যন্ত কিন্তু হাইকোর্টের মাধ্যমেই সমাধানটা হয়েছে, সরকারের এক্সিকিউটিভ অর্ডারে নয়। আমরা প্রথম থেকে যেটি বলেছিলাম যে সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হতে হবে, যেহেতু সংবিধান অনুযায়ী তাই, দেশের আইন অনুযায়ী তাই, এবং সর্বোচ্চ আদালতের মাধ্যমেই সমাধান হয়েছে এবং শিক্ষার্থীরা যা চেয়েছিল তার চেয়ে বেশি পেয়েছে।